আজকের ভিডিওটা কিন্তু আমি শুরু করছি দেখো প্ল্যাটফর্ম থেকে, মানে এখন আমরা রওনা দিয়ে দিয়েছি দিঘার উদ্দেশ্যে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, যাচ্ছি একটু দিঘা ঘুরতে। তো রাতের ট্রেন, দেখো ট্রেনের মধ্যে কিন্তু উঠে এখানে বসে গেছি আর ভিডিওটাকে শুরু করলাম। তো যাই হোক, তোমরা কেমন আছো সকলে আমাকে জানিও। অনেক দিন হলো বড় ভিডিও কিন্তু ছাড়া হয়নি, তবে রিলস ভিডিও নিয়মিতভাবে আপলোড করেছি। তো চলো সোজা কিন্তু দেখা হবে তোমাদের সাথে দিঘাতে। তো দেখো এখানে কিন্তু যে দেখলে যে রাতের বেলা রওনা দিয়েছিলাম আর সকালবেলা কিন্তু আমরা নেমে গেছি, মানে হাওড়াতে এসেছি। এবারে হাওড়া থেকে কিন্তু দিঘা ট্রেনে চড়বো। তো আমার পেছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বন্দে ভারত, আর এই পাশে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে দিঘার ট্রেন। মানে এই ট্রেন করেই কিন্তু আমরা দিঘাতে যাব। তো আমরা কিন্তু সোজা দিঘাতে চলে এসেছি। অতটা ভিডিও করার কিন্তু সুযোগ পাইনি বা ইচ্ছাও আর কি ছিল না, মানে রাত থেকে যেহেতু জার্নি করছি সেই জন্য ভিডিও করারও অতটা ইচ্ছা ছিল না। তো সোজা কিন্তু দিঘাতে এসে তারপরে হোটেল রুমে উঠে সেখানে স্নান ধ্যান করে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে কিন্তু একদম বেরিয়ে পড়েছি। আর এখানে এসেছি নিউ দিঘা বিচে প্রথমে এলাম। আর আমরা কিন্তু নিউ দিঘা বিচের হোটেলেই কিন্তু আছি, একদম কাছাকাছি। আর সমুদ্র ধারে এসে কিন্তু খুব ভালো লাগছে। আর তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু আমার ফার্স্ট সমুদ্র দেখা, এর আগে কিন্তু আমি সমুদ্র দেখিনি। তো সমুদ্র ধারে এসে কিন্তু খুবই ভালো লাগছিলো। আর সমুদ্রের এই পরিবেশটা দেখে কিন্তু মানে মনটা খুবই খুশিতে ভরে যাচ্ছিলো। আর ওয়েদারটা তোমরা দেখো একবার, একে তো সমুদ্রের ঢেউ, তার উপরের এই যে আকাশ, মানে বলার মতো না, এতটা সুন্দর কিন্তু এখানকার দৃশ্যটা। আর সমুদ্রে কিন্তু এই সময় প্রচণ্ড পরিমাণে ঢেউ হচ্ছিলো, তো দেখে এখানে কিন্তু কাউকে নিচে নামতে দেয়নি, সেই জন্য কিন্তু আমরা উপর থেকে দাঁড়িয়েই দেখছিলাম। আর মাঝে মাঝেই কিন্তু বৃষ্টি চলে আসছিল, তোমরা কিন্তু মেঘটা দেখেই বুঝতে পারছো মানে মেঘের পরিস্থিতিটা কি। আর সমুদ্রের ঢেউগুলো তোমরা দেখো কি বড় বড় করে কিন্তু ঢেউগুলো আসছে, সেই জন্য কিন্তু নিচে কাউকে নামতে দিচ্ছিল না ওখানটায় আর কি। আর মানে সমুদ্রের ধারে যারা কর্মরত থাকে তারা কিন্তু সেখানে দাঁড়িয়েছিল, কাউকেই এখানে নামতে দিচ্ছিল না। তো আমরা উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম। আর যেহেতু বললাম যে প্রথম দেখা, সেই জন্য কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো লাগছিল। আর আশেপাশে কিন্তু যারা মানে আমরা টোটাল কিন্তু আমরা এগারো জন গিয়েছিলাম ঘুরতে, তো সকলে মিলেই কিন্তু একসাথেই আছি। যে যার মতো ছবি তোলা নিয়ে, যে যার মতো ভিডিও করা নিয়ে কিন্তু ব্যস্ত। মানে এইরকম খোলামেলা প্রাকৃতিক পরিবেশ দেখলে কিন্তু দেখবে মনটা সকলেরই ভালো হয়ে যায়। তো আমরা নিউ দিঘাতে ছিলাম, তারপরে কিন্তু আমরা এখানে চলে এসেছি মন্দারমণি বিচে। আর যেহেতু দেখলে ওয়েদারটা কীরকম হয়ে আছে, মেঘলা মেঘলা হয়ে আছে আকাশটা, তো মন্দারমণি বিচে এসে দেখি দেখো একদম ফাঁকা, বৃষ্টি হচ্ছে। আর দেখতেই পেলে ডাব টাবগুলো ঝুলানো ছিল। তো আমরা এখানে মাথার মধ্যে আমার যে চুড়িদারটা পরে আছি তার ওড়নাটা নিয়ে হাঁটছিলাম, কেননা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তো মনটা আর কি মানছিল না, কেননা এই জায়গাগুলোতে তো আর বারবার আসা হয়ে থাকে না, মানে তো সেই জন্যই আর কি সেই বৃষ্টির মধ্যেই কিন্তু হাতে ফোন নিয়ে মাথায় ওড়না নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর হাওয়া তো সবসময়ই চলছে এখানে, হাওয়ার কথা আর কি বলবো, না জামা কাপড় ঠিকঠাক থাকছে না মাথার চুল ঠিকঠাক থাকছে, মানে এরকম পরিস্থিতি। খুব ভালো লাগছিলো এই জায়গাটা ঘুরতে। তবে বৃষ্টি হচ্ছিলো দেখে খুব একটা বেশি কিন্তু এই মন্দারমণি বিচে আর ঘুরতে পারলাম না। এই জায়গাটা একটু হাঁটার খুব ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টির জন্য সেটা আর কি হলো না। আর দেখো এখানে সমুদ্রের ঢেউ, বালুগুলো কিন্তু খুব ভালো লাগছিল। আর তো আমরা কিন্তু সকলেই ছিলাম, আর আশেপাশেও দুই একজন ছিল, একদম যে খালি ছিল তা না, শুধু যে আমরা ছিলাম তাও না, আর আশেপাশে দুই একজন কিন্তু ছিল।
আর আমরা কিন্তু এবার মন্দারমণি বিচ থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে কিন্তু এখানে একটা নায়কালী বলে মন্দির আছে, নায়কালী মন্দির। তো দেখো আমি কিন্তু উপরে দেখিয়ে দিলাম লেখাটা, সেই মন্দিরের মধ্যে কিন্তু আমরা প্রবেশ করছি। এটা ছিল এন্ট্রি, মানে এন্ট্রি দরজা আর কি। এই ভেতর দিয়ে কিন্তু প্রবেশ করলাম। আর সামনেই দেখতে পেলে মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। আর কে কে গেছি, এই যে পিছনে যাদেরকে দেখছো এরা কিন্তু সবাই আমরা এক গ্রুপের, মানে সকলে মিলেই কিন্তু আমরা গিয়েছি এই মন্দিরে। তো চলো এই মন্দিরে কী কী আছে আশেপাশে একটু ভিডিও করে তোমাদের সাথে কিন্তু শেয়ার করার চেষ্টা করছি। তো প্রথমেই কিন্তু দেখো এখানে মন্দিরের বাইরে আছে একটা বট গাছ, আর বট গাছের নিচে আছে কিন্তু একটা শিব ঠাকুর বসানো। আর শিব ঠাকুরটা মানে হচ্ছে মাটির, আর চারপাশে দেখো এইদিকে বসার জায়গা আছে, আর বট গাছের এরিয়াটা খুব সুন্দরভাবে কিন্তু বাঁধানো আছে। তারপরে জানি না এই জায়গাটা কি, এখানে চলে এলাম কিন্তু মন্দিরের কাছে। আর মন্দিরের কাছে যে কালীটা আছে দেখিয়ে দিচ্ছি, এটার নাম লেখা ছিল নায়কালী, তবে কালীর মতো কিন্তু জিভ বের করা ছিল না, আর ঠাকুরটা কিন্তু সম্পূর্ণই ছিল হলুদ রঙের। তো দেখো এখানে দেখিয়ে দিলাম। তারপরে ওখান থেকে কিন্তু আমরা বেরিয়ে আবারও চলে এলাম কিন্তু এখানে বিচে, মানে নিউ digha বিচে যেখানে ছিলাম প্রথমে সেখানে কিন্তু আবার চলে এলাম। আর দেখো সন্ধেবেলা এখানে যে লাইটগুলো জ্বালিয়েছে দেখতে কতটা সুন্দর লাগছে। মানে দিনের বেলা কিন্তু এই লাইটগুলো যেহেতু জ্বালায়নি সেই জন্য কিন্তু পরিবেশটা বোঝা যাচ্ছিল না, আর এখন যেহেতু লাইটগুলো দিয়ে দিয়েছে, সন্ধে হয়ে গিয়েছে, সেই জন্য কিন্তু দেখো দেখতে কিন্তু মানে দৃশ্যটা দারুণ দারুণ লাগছে। তো এখানটায় একটু ঘোরাফেরা করব। মোটামুটি কিন্তু আজকে অনেকটা জায়গায় ঘোরাফেরা হলো। এবারে সন্ধে হয়ে যাওয়ার কারণে এখানে কিছুক্ষণ সময় বসে থাকবো, তারপরে কিন্তু সোজা চলে যাব আবার হোটেল রুমে। আর পরের দিনের আবার কি কি করছি সেই ভিডিওগুলো কিন্তু পরের দিন তোমাদের সাথে, মানে এরপরে তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো আমি ভেবেছিলাম যে একটা ভিডিওর মধ্যেই কিন্তু সব কিছু দিয়ে দেবো, তো এটা আর কিন্তু সম্ভব হলো না, কেননা একটা ভিডিওতে সব কিছু দিতে গেলে কিন্তু অনেকটা বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আমাকে কেটে কেটে ভিডিওগুলো দিতে হচ্ছে। তো যাই হোক, এখানে সন্ধ্যেবেলা দেখো সমুদ্রের ঢেউ দেখো কতটা সুন্দর লাগছে। একে তো এই আকাশ অন্ধকার আকাশ, তার উপরে এই সমুদ্রের জল, মানে সামনে যে লাইটগুলো ছিল সেই লাইটের আলোগুলো কিন্তু সমুদ্রের জলে এসে পড়েছে, আর দারুণ দারুণ মানে দারুণ লাগছে দেখতে। তো আর এখানটায় কিন্তু দেখো যেহেতু মন্দিরে গিয়েছিলাম বলেছিলাম, তো মন্দিরে যাওয়ার জন্য কিন্তু দেখো এখানে কপালে সিঁদুরের টিপ পরিয়ে দিয়েছিল। আর এখানে ভিডিও করতে করতে কিন্তু কয়েকটা সেলফিও আমি নিয়ে নিয়েছি, মানে এই জায়গাটায় কিন্তু সেলফিটা দারুণ আসছিল, পেছনে সমুদ্রের জল আর ছিল লাইটের আলো, খুব সুন্দর কিন্তু লাগছিলো মানে পরিবেশটা আর কি দেখতে। আর সব থেকে ভালো কথা হচ্ছে এখানে কিন্তু খুব কম কম দামের মানে যে কড়ির বা তারপরে হচ্ছে ঝিনুকের সব কানের ব্রেসলেট মালা এগুলো বিক্রি হচ্ছিল। তো সবাই কিন্তু এগুলো হাতে করে নিয়েই ঘুরছিল, মানে এখানকার কয়েকটা বউ দেখছিলাম হাতে করে নিয়েই ঘুরছিল। তো যাই হোক, আমি এখানে বসে পড়ছিলাম, আমি অনেকগুলো কানের কিন্তু এখানে উঠিয়ে নিয়েছি। তো আমি কিন্তু পরে আজকের ভিডিওতে দেখাতে পারবো না, পরের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী কানের আমি কিন্তু নিয়েছি, অনেক কিছুই কিন্তু নিয়েছি। তো যাই হোক, ওখান থেকে ঘুরে কিন্তু সোজা চলে এসেছি এখানে রুমে। আর রুমে এসে কিন্তু খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এটা কিন্তু আমি সকালবেলা ভিডিও করছিলাম, মানে রাতের বেলা কিন্তু আর ভিডিও করিনি, সকালবেলা ঘুম থেকে কিন্তু উঠে গেলাম। আর যে হোটেল রুমে আছি সেই হোটেল রুমটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ফ্যান, এসি বা হোটেলের যে রুমটা বেশ ভালোই ছিল আর কি।
তো ভিডিও করতে করতে এবার তোমাদের বাইরেটাও দেখিয়ে দেবো। আমি কিন্তু অনেকটা সকালে উঠেছি, অনেক মানে এখনও ঠিকঠাক মতো কিন্তু সূর্যের আলো ফোটেনি, ঘুমটা ভেঙে গেছে, সেই জন্য কিন্তু উঠে গেলাম। আর এই যে এই ছিল হচ্ছে বাথরুম। তো আমি ঘুম থেকে উঠে সোজাই যেহেতু হাতে ফোন নিয়েছি, বাথরুমে কিন্তু এখনও যাইনি, বাথরুমে অবশ্যই যাব পরে। তবে আজকে হোটেলের বাইরে থেকে যে দৃশ্যটা সেটা কিন্তু আগে তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। তো চলো হোটেলের বাইরের দৃশ্যটা তোমাদের সাথে দেখিয়ে নিই। আর এই যে ঘরের মধ্যে জিনিসপত্রগুলো দেখছো, এগুলো হচ্ছে সব আমাদের, মানে আমি এনেছি, মানে যতজন ছিলাম সবারই আলাদা আলাদা ঘর, আমিও কিন্তু আলাদা ঘরেই আছি। আর এই হচ্ছে বাইরের দৃশ্য, দেখো আমি দেখিয়ে দিচ্ছি। এখনও কিন্তু ঠিকঠাকভাবে সূর্য ওঠেনি, বেশ কিন্তু অন্ধকার অন্ধকার আছে। আর লাইট জ্বালানো আছে জন্য কিন্তু কিছুটা আলো মনে হচ্ছে মানে পাশের হোটেলগুলোতে। এই হচ্ছে হোটেল থেকে নিচে আমি দেখিয়ে দিচ্ছি, আর পাশাপাশি দেখিয়ে দিচ্ছি মানে আমি dighaতেই একটা জিনিস দেখলাম, এখানে জনবসতি খুব কম। মানে আমরা যে জায়গাতে আছি শুধু হোটেল আর হোটেল, হোটেল ছাড়া কিন্তু আর কোনো কিছুই নেই। এবার জনবসতি হয়তো আছে ভেতরের দিকে, মানে এই সাইডগুলোতে রাস্তার ধারগুলোতে কিন্তু একদমই জনবসতি নেই, মানে কোনো বাড়িঘর নেই, শুধুমাত্র হচ্ছে থাকার হোটেল আর খাওয়ার হোটেল, তাছাড়া কিন্তু আর কিছুই নেই। তো আমি কিন্তু এবার দরজাটা বন্ধ করে দিলাম। আর সারা রাত কিন্তু বৃষ্টি হয়েছিল, তো আমি তোমাদের বলতে ভুলে গেছি, যেহেতু দেখলে কালকে আমি দেখিয়ে দিলাম ওয়েদারটা কেমন হয়েছিল। তো সারা রাত কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর ঘুমটাও কিন্তু বেশ ভালোই হয়েছে, কেননা খুব জার্নিং হয়েছিল, তারপরে জার্নিং করে এসেই কিন্তু সোজা ঘুরতে চলে গিয়েছিলাম, রেস্ট কিন্তু একদমই নেওয়া হয়নি, সেই জন্য রাতের বেলা শুয়ে ঘুমটা বেশ কিন্তু মোটামুটি ভালোই হয়েছিল। তো ভিডিওটাকে কিন্তু আর বড় করছি না, এরপরে আর কি কি করছি সেই ভিডিওগুলো আমি পরের ভিডিওতে দেবো।